এবার আসুন, এই পৃথিবী থেকে চলে যাব, তিনজনের সঙ্গে দেখা হবে। শাস্ত্রে বললেন কারো সঙ্গে কারো দেখা হবে না, কিন্তু শাস্ত্রে বলছেন তিনজনের সঙ্গে দেখা হবে। এরা কারা? প্রথম দেখা হবে যদি কোনো মায়ের 7 মাসের পরে পেটে বাচ্চা মারা যায়, অথবা মৃত্যুর পর, জন্মের পর 10 বছরের মধ্যে কোনো শিশুর মৃত্যু হয়, তাহলে শিশুগুলো নিষ্পাপ হয়, এরা পাপ করার সুযোগ পেল না, তার আগেই ভগবান তার মৃত্যু নিয়ে নিল। তাহলে জন্মিল কেন? আগের জন্মের পাপ ছিল, এই জন্য মাতৃ জঠর যন্ত্রণা দিয়ে 10 বছরের মধ্যে অথবা গর্ভে যাদের মৃত্যু হয়ে যায়, এরা সরাসরি ভগবানের চরণ পেয়ে যায়।
হরিবল হরিবল হরিবল।
ওমা, ভগবানের চরণ পেল বটে, কিন্তু 5টা ঋণ করে গেল। কারণ প্রত্যেকটা মানুষের জন্মের পর 5টি ঋণ হয়। এই ঋণগুলো কি কি? দেবঋণ, ঋষি ঋণ, পিতৃকুল, মাতৃকুল এবং মা বসুমাতা। প্রত্যেকটা মানুষের এই পঞ্চঋণ হয়। এই জন্য আপনি মৃত্যুর সময় আপনার পিণ্ডদান হবে, সেদিন আপনার পিতৃপুরুষগণের নাম লাগে। এই জন্য পঞ্চঋণ শোধ হয় দুটো কর্মের দ্বারা। কি কি কর্মগুলো? এক, খুব মন দিয়ে শুনবেন মায়েরা, দুটো কর্মের দ্বারা ঋণ পরিশোধ হয়। এক, নিজে কৃষ্ণ নাম, কৃষ্ণ সেবা, বৈষ্ণবের সেবা, এগুলো করলে এই ঋণগুলো শোধ হয়ে যায়। যদি কেউ নিজে করতে না পারে, তাহলে সন্তান উৎপাদন করবে বিবাহের দ্বারা। সন্তানকে দিয়ে যদি হরিনাম বৈষ্ণব সেবা করাতে পারে, তাহলে পিতা না করলেও সন্তান করলে সন্তানেরও 5টা ঋণ শোধ হবে, পিতারও 5টা ঋণ শোধ হয়ে যায়।
এজন্য সনাতন ধর্মে সন্তান উৎপাদন করা এটার একটা কারণ। আসতে মায়েরা, ওই যে বাচ্চা ছেলেটা মরে গেল, ওর নিজেও কৃষ্ণ সেবা করার সুযোগ পেল না, আবার বিয়ে করারও সুযোগ পেল না যে সন্তানকে দিয়ে করাবে। তাহলে দুটো কর্মের দ্বারা ঋণ শোধ হয়, ওই ব্যক্তিটা তো দুটোই কর্ম করতে পারলো না, তাহলে ওর ঋণটা শোধ হবে কবে? যে বাচ্চাটা চলে গেল। আমার কথা বুঝতে পারছেন তো? এত সুন্দর করে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। তাহলে বাচ্চাটা ঋণ শোধ হবে কবে? বলছেন ওই বাচ্চাটা নিজেই ঋণ শোধ করবে। কিভাবে? যেদিন ওর বাবা মা মরবে, ওর বাবা মার বিচার হবে, সেদিন ওই বাচ্চাটার সঙ্গে ওর বাবা মার দেখা হবে, চিনতে পারবে এটা আমার মা ছিল, এটা আমার বাবা ছিল। ভগবানকে বলবে, আমি ওদের গর্ভে জন্মে তোমাকে পেয়ে গেছি শিশুকালে মরে, আমার কিছু ঋণ আছে, তাই আমার বাবা মার কিছু পাপ আমাকে দিয়ে দাও। ওই বাচ্চাটা সেদিন পাপ চাইবে। ভগবান বলবেন, না, তুমি আমাকে পেয়েছো, আমি তোমায় পাপ দেব না, তবে তোমার প্রার্থনায় তোমার বাবা মার যাতে ঋণ শোধ হয়ে যায়, এই জন্য তোমার বাবা মার 4 ভাগের 1 ভাগ পাপ সেদিন ওই সন্তানের প্রার্থনায় বাবা মার পাপ ক্ষমা করে দেওয়া হবে।
হরিবল হরিবল।
তাহলে ছোট্ট বাচ্চা মরে গেলে বাবা মার সঙ্গে দেখা হবে। কয়জনের সঙ্গে দেখা হবে বলেছি মা? তিনজন। তাহলে 1 নম্বর গেল। 2 নম্বর দেখা হবে নিজের নিজের গুরুদেবের সঙ্গে দেখা হবে। গুরু যদি কৃষ্ণ ভক্ত হয়, সব গুরু নয়, কৃষ্ণ ভক্ত গুরুর সঙ্গে দেখা হবে। আপনার এদিকে দেখান, আপনি যদি কালীর উপাসনা করে থাকেন গুরুদেবের চরণ ধরে, আপনার গুরু যদি আপনাকে কালী পূজা শিখিয়ে রাখে, যদি সঠিক নিয়মে কালী পূজা করেন, তাহলে গুরুদেব আপনাকে কালীর স্বর্গে নিয়ে যাবে, কৃষ্ণের চরণে নয়। কারণ আপনি কালী উপাসনা করেছেন, শক্তি। আপনি যদি শৈব গুরুদেব ধরেন, আপনার গুরুদেব আপনাকে শিবের পূজা শিখিয়েছে, তাহলে আপনি সঠিক নিয়মে যদি শিবের পূজা গুরুদেবের কথা অনুযায়ী করতে পারেন তাহলে শিবের স্বর্গে যাবে। কিন্তু কৃষ্ণ ভক্ত গুরু ধরে যদি কৃষ্ণের উপাসনা করেন তাহলে কৃষ্ণের চরণে যাবেন। লাভ কি? শিবের চরণে গেলে আবার আসতে হবে, কালীর চরণে গেলে আবার আসতে হবে, কিন্তু কৃষ্ণের চরণ ধরলে, গুরুদেবের চরণ ধরে কৃষ্ণের চরণে গেলে পৃথিবীতে আর কখনো জন্ম হবে না।
হরিবল।
এই জন্য বললেন কৃষ্ণ ভক্ত সাধু সঙ্গে যম যাত না যায়। এখানে শুধু সাধু লাগাতে পারতো, কৃষ্ণ ভক্ত লাগালেন কেন? উল্লেখ করে দিয়েছে, সাবজেক্ট ক্লিয়ার করে দিয়েছে, বিষয়বস্তু ক্লিয়ার করে দিয়েছে। এই জন্য গুরুদেবের সঙ্গে দেখা হবে কোথায়? ভবনদীর কিনারায়। যদি গুরুর কর্ম করে থাকো গুরু ভবনদী পার করবে। যারা এই জন্মে গুরুর কর্ম করে নাই, গুরুদেব যমদূতের হাতে তুলে দেবে। 28টি নরকের যন্ত্রণা ভোগ করো, তারপরে কীট পতঙ্গ তরুলতা খুলে যাও। শোনো নিজে গুরুদেবের কথা, মানো নিজে গুরুদেবকে, হ্যাঁ গুরুকে, হ্যাঁ তাহলে হবে না। এই গেল 2 নাম্বার দেখা। 3 নাম্বার দেখা হবে কার সঙ্গে? 3 নাম্বার দেখা হবে, এটা বলছি গুরুটা ক্লিয়ার করে নি। এবার গুরু যদি ডাল খিচুড়ি হয়, ডাল খিচুড়ি বুঝেন কিরকম? বললে গুরু গোমন্দির সঙ্গে গুরু যদি ডাল খিচুড়ি হয়, কালী পূজা করছে, দুর্গা পূজা করছে, শিবের পূজা করছে, ঘট পূজা করছে, মঙ্গলচণ্ডী করছে, মা আপনি ভালোবাসি বললে একজনকে বলেন, যখন 4-5 জনকে বলবেন তখন কি আপনার ভালোবাসাটা হইল? ভালো একজনকে বাঁচতে হবে। বামা খেপা কালী পূজা করে কালীর চরণ পেয়েছিল, বামা খেপা আর কারো কাছে গিয়েছিল? কথা বলবেন, বাবা গিয়েছিল? তাহলে একনিষ্ঠতা থাকতে হবে। আপনি যাকে ভালোবাসবেন তাকেই ভালোবাসা দিতে হবে। আপনি যখন 4-5 জনকে ভালোবাসা দিবেন তখন ওটা আপনার ছলনা হয়ে গেল। এদিকে মায়েরা, যেমন একাদশী করলে মঙ্গলচণ্ডী ষষ্ঠী পূজা করতে হয় না। কেন? একাদশী করলে এগুলোর ফল একাদশীতে লাভ হয়ে যায়। কেউ যদি বিশ্বাস না করে একাদশীও করে, মঙ্গলচণ্ডী ষষ্ঠী পূজা করে, তাহলে একাদশীর ফলটা নষ্ট হয়ে যায়।
আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। শাস্ত্র যা বলছে আমি তা বলছি। এই জন্য গুরু যদি ডাল খিচুড়ি হয় তাহলে আপনাকে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে না। কিরকম?